গতকাল বাংলাদেশের আয়নাঘর পর্যবেক্ষণের অনুমতি দেওয়া হয়। দেশের প্রধান উপদেষ্টা, দেশের অনেক মিডিয়া এবং বিদেশি মিডিয়া সরাসরি লাইভ করে। লাইভ শেষে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে অশ্রুসিক্ত নয়নে একটা কথা দ্ব্যর্থহীনভাবে বলেন যে এটাকে দেখে মনে হচ্ছে আইয়ামে জাহিলিয়াত। তাহলে আপনাকে বুঝতে হবে, একটুখানি কবরের মতো ঘর, জেলের মধ্যে সেল, যেখানে ইলেকট্রিক চেয়ার, যেখানে মানুষের নখ প্লাস দিয়ে তুলে ফেলা হয়, যেখানে মানুষের চামড়াকে ঝলসে দেওয়া হয়, এটা হচ্ছে বর্তমানের আধুনিক যুগ। তাহলে জাহিলিয়াতের যুগ কেমন ছিল? একটা বাক্যে আপনাকে পরিষ্কার বোঝাতে পারি, জাহিলিয়াত যুগ বলতে একটা গর্ভবতী মহিলা যাচ্ছে, গর্ভ তার নয় মাসের গর্ভ, দুই বন্ধুতে বাজি লেগেছে, গর্ভে কি বাচ্চা ছেলে নামে, দুই বন্ধুর প্রতিযোগিতা, বাজিতে একশো উট নির্ধারণ। এবার জীবিত মহিলাকে এনে জবাই দিয়ে ফেরে বুক পেট ফেরে লিঙ্গ নির্ণয় করে তাকে পুরস্কৃত করা হচ্ছে। এই যুগকে বলা হচ্ছে জাহিলিয়াত। যে যুগে নারী সমাজের পাঁচ পয়সার মূল্য ছিল না, হানাহানি, মারামারি, কাটাকাটি, রক্তারক্তি ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। সামান্য বিষয়কে কেন্দ্র করে শত বছরব্যাপী যুদ্ধ বিগ্রহ লেগে থাকতো সেই সমাজে। সেই সমাজে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ ও চূড়ান্ত সমাজ সংস্কারক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেন। মাত্র তেইশ বছরেই তিনি এমন সমাজ বিনির্মাণ করে গেলেন, মাত্র তেইশ বছরেই তিনি এমন সমাজ বিনির্মাণ করে গেলেন, যারা ছিল খুনি তারা হয়ে গেল সিকিউরিটি গার্ড, যারা ছিল সতীত্বের জম তারা পরবর্তীতে নিজের জীবনকে সতীত্ব হেফাজতের জন্য বিলিয়ে দিল। এইভাবে ভাবে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজ সংস্কার করেছেন। সমাজ যদি সংস্কার করতে হয়, আব্রাহাম লিঙ্কনের থিওরি দিয়ে কশিন কালেও সমাজ সংস্কার হবে না, কার্ল মার্কসের থিওরিতে কশিন কালেও সমাজ সংস্কার হবে না, লেনিনের থিওরিতেও নয়, মাও সেতুংয়ের থিওরিতেও নয়, পৃথিবীর কোন ব্যক্তির থিওরিতে কখনোই সমাজ সংস্কার হবে না। সমাজ সংস্কার করতে হবে নববী পদ্ধতিতে। দেখুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেই রয়েছে উত্তম নমুনা, উত্তম নিদর্শন। তার নিদর্শন ফলো করেই আমরা সমাজ সংস্কার করব। কোন থিওরি, তরিকা বা ইজমের মতাদর্শে আমরা কখনোই সমাজ সংস্কার করতে পারবো না। দেখুন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমাজ সংস্কার করতে গিয়ে সমাজের লোকজন মেনে নিলেন না, নিজের জন্মস্থানে তার স্থান হলো না, তাকে সেখানে জীবন্ত হত্যা করার পরিকল্পনা করা হলো। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের অন্ধকারে জন্মভূমির মায়া ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। মাত্র দশ বছর মদিনা সংস্কার হয়ে গেল, মক্কার অনেক মানুষ পরিবর্তন হয়ে গেল। দশ বছর পর আবার তিনি নিজের জন্মভূমিতে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার তার উপরে ওহী করলেন। সূরা বানী ইসরাইল এর একাশি নম্বর আয়াত, তিনি হাতে লাঠি নিলেন এবং বললেন, ওয়াকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এসেছে সত্য, দূরীভূত হচ্ছে মিথ্যা, নিশ্চয় মিথ্যা, চিরতরে মিথ্যা। এই বলে মক্কার ভিতরে তিনশো ষাটটি দেবতাকে পরিষ্কার করে দিয়ে কাবা ঘরকে সংস্কার করলেন। সম্মানিত উপস্থিতি, দেখুন মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সমাজ সংস্কারের দায়িত্ব শুধুমাত্র রাসূলের উপরে সীমাবদ্ধ রাখেননি। যুগে যুগে যত ব্যক্তি আসবে, যত মুসলিম আসবে, প্রত্যেকের উপরে ফরজ দায়িত্ব সমাজ সংস্কার। মর্মে মহান আল্লাহ সূরা আল ইমরান এর একশো দশ নম্বর আয়াতে বলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই মানে আমরাই হচ্ছি শ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন-নাস, আমাদের উত্থান ঘটানো হয়েছে মানব জাতির কল্যাণের জন্য, মানে সমাজ সংস্কার করবার জন্যই। তবে একটা কথা মনে রাখতে হবে, মহান আল্লাহ বলেন সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, হে বিশ্বাসীরা তোমরা আগে নিজেরা বাঁচো, মানে নিজেরা আগে নিজেকে সংস্কার করো। নিজের সংস্কারের আগে কশিন কালেও সমাজ সংস্কার করলে সমাজ সেটা মেনে নেবে না। আমি যদি সিগারেট খাই, আমি যদি বিড়ি খাই, আর মানুষকে যদি বলি নেশা করা যায় না, তাহলে মানুষ এটা মেনে নেবে না। আমার ভিতরে যদি অন্যায় থাকে তাহলে আমি দাওয়াত দিলে মানুষের কাছে আমি হাসির পাত্র হব। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আগে নিজেকে, তারপর আহাল পরিবার, তারপর সমাজের কথা বললেন। একটা হাদিস স্পষ্ট করে মনে রাখবেন, সিলসিলায়ে সহিহা এর আঠাশশো ছেষট্টি নম্বর, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইয়ুহান নাস, হে মানুষ সকল, শুধু রাসূলের জামানার মানুষ নয়, শুধু এখনকার মানুষ নয়, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে প্রত্যেকটা মানুষের কথা তিনি বললেন, আইয়ুহান নাস, হে মানুষ সকল, লাইসা মিন শাইইন ইউকাররিবুকুম জান্নাহ, আমি এমন সামান্য কোন বস্তু তোমাদেরকে বলতে ছাড়িনি যা তোমাদেরকে জান্নাতের নিকটে নিয়ে যায়, ওয়ুবাইদুকুম মিনান নার, এবং জাহান্নাম থেকে দূরে রাখে, ইল্লা কদ আমারতুকুম বিহ, যা আমি তোমাদেরকে করতে বলতে নির্দেশ করিনি। ওয়ালাইসা শাইউন ইউকাররিবুকুম মিনান নার, আর এমন বিষয় বলতেও আমি তোমাদেরকে বিরত থাকিনি যা তোমাদেরকে জাহান্নামের নিকটে নিয়ে যায়। ওয়ুবাইদুকুম মিনাল জান্নাহ, এবং জান্নাতের নিকটে নিয়ে যায়। ইল্লা কদ নাহাইতুকুম আন, যা আমি তোমাদেরকে বলতে নিষেধ করিনি। সম্মানিত উপস্থিতি, সমাজ সংস্কার করতে হবে দুভাবে। প্রথমত হচ্ছে বাহিরের সমাজ সংস্কার। বাহিরের সমাজ সংস্কার মূলত আমরা করব, যারা পুরুষ মানুষ আছে তারা। আর ভিতরের সমাজ সংস্কার দুই নাম্বার, যা মা বোনেরা করবে। এজন্য মা বোনের সংস্কারের জন্য সবচেয়ে যেটা প্রয়োজন তা হচ্ছে আদর্শ স্ত্রী নির্বাচন করা। আদর্শ স্ত্রী নির্বাচনের মাধ্যমে একটা আদর্শ পরিবার গঠন হবে এবং তার দ্বারা আভ্যন্তরীণ সংস্কার হবে। আর সমাজ সংস্কারে তালিমি বৈঠকের গুরুত্ব, মূলত আমার মতো হাজারো মানুষ আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশের আহলে হাদিস যুব সংঘের এই তালিমি বৈঠকের ফসল। আলহামদুলিল্লাহ। আমরা আগে সঠিক সালাত জানতাম না। মোহতারাম আমিরে জামাতের সালাত রাসূল, যা অলরেডি ছয় লক্ষ কপি বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তালিমি বৈঠকে ধারাবাহিকভাবে সালাতে রাসূলের প্রশিক্ষণের মাধ্যমে আমরা রাসূলের পদ্ধতিতে সালাত পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা আকীদা সম্পর্কে আগে জানতাম না। আমি মূলত অন্য ঘরানা থেকে এসেছি। আমার প্রিন্সিপালের নগদ আকীদা আমাকে বলে, বাবা তুমি মাযহাব চেঞ্জ করেছো কেন? আমাদের ইমামে আজম যিনি নিরানব্বই বার আল্লাহকে স্বপ্ন দেখলেন, যিনি চল্লিশ বছর এশা রজুতে ফজরের সালাত পড়লেন, তুমি এটাকে ত্যাগ করলে কেন? মূলত এই আকীদাতে আমরা অনেক মানুষ আগে বিশ্বাসী ছিলাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই তালিমি বৈঠকের বদৌলতে আমরা আকীদা আজকে পরিশুদ্ধ পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের অনেকেরই তেলাওয়াত অশুদ্ধ ছিল আগে, এই তালিমি বৈঠকের মাধ্যমে আমরা তেলাওয়াতকে শুদ্ধ করবার জন্য সর্বাত্মক চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। আমাদের এই পারিবারিক তালিমের বদৌলতে আমার চার বছরের বাচ্চা রাস্তা দিয়ে কেউ যদি যায়, গলায় যদি একটা তাবিজ দেখে, তখন বলে তাবিজটা খুলে ফেলো, তাবিজ থাকলে তুমি জাহান্নামে যাবে।
মাত্র চার বছরের বাচ্চা একটা বয়স্ক লোকের গলায় যদি তাবিজ দেখে, তখন ওই বয়স্ক লোকটাকে বলে তুমি জাহান্নামে যাবা, তুমি গলার তাবিজটা খুলে ফেলো। এটা পারিবারিক তালিমি বৈঠকের ফল। আমি জোরালোভাবে এটাই দাবি করব, যেটা আমার বক্তব্যের প্রাসঙ্গিক, তা হচ্ছে তালিমি বৈঠক। আমরা প্রত্যেক দিন কমপক্ষে নিজেরা দুপৃষ্ঠা করে কোরআন পড়ব, এটা নিজের জন্য। সপ্তাহে কমপক্ষে একদিন নিজের পরিবারকে সহি তারবিয়াত করাবো, সালাতের বাস্তব ট্রেনিং করাবো, কোরআন তেলাওয়াত করাবো এবং আকীদা এবং সহি আমলের বিষয়গুলোতে আমরা তাদেরকে সরাসরি প্রশিক্ষিত করব। সম্মানিত উপস্থিতি, দেখুন নেপোলিয়ন বোনাপার্ট একটা কথা বলেছিলেন, give me a good mother, I will give a good nation. তোমরা আমাকে একটা শিক্ষিত জাতি দাও, আমি তোমাদের, তোমরা একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে সুন্দর জাতি দেব। তাই পরিবার আগে ঠিক করতে হবে, তারপরে সমাজ সংস্কার ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে এই তালিমি বৈঠক করার তৌফিক দান করুক, এ দাবি দেওয়ার শেষ করছি। সালাম আলাইকুম রহমতুল্লাহ।